এ ভগবান, এ মেরে দিছে, মেরে দিছে, মেরে দিছে, মেরে দিছে, মেরে দিছে, এই মেরে দিছে, ভাগ রে, ভাগ রে ভগবান, শালা। আরে ভাগ না রে ভাই, তোরা কেন এখানে? আপনাকে কতবার বলছি এখানে থাকবেন না আপনি, কতবার বলছি, ব্যাক করো, ব্যাক করো।
না, আসে না।
আরে আপনার মতো অপদার্থ লোক নেই, কতবার বলছি গাড়ি রাখবেন না এখানে, কতবার বলছি। ব্যাক করো, ব্যাক করো, গাড়িটাকে আগাতে বলেন তো, গাড়িটাকে আগাতে বলেন না। সব ফরেস্টের একটা লোক নেই। গাড়িতে বোম আছে আমার, ভাই, আমার গাড়ি থেকে বোমগুলো নিয়ে তো, আমার গাড়ি থেকে বোম, এই, আমার গাড়িতে বোম আছে, নিয়ে আসো তো। গাড়িগুলোকে ব্যাক করান, গাড়িগুলোকে ব্যাক করান, গাড়িগুলোকে। চলেন, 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 চলেন। এই, শুনুন না, এটা একমাত্র খেপে যেতে পারে, আবার অন্য কিছু হতে পারে। থাক, থাক, থাক। ও যদি খেপে যায়, আরেক কিন্তু বিপদ হবে, হ্যাঁ। চলেন, চলেন, চলেন। বিপদ হবে, হ্যাঁ। তোর না আমি কানের নিচ ফালা দিব, ভিডিও নিয়ে বসতে সেখানে।
আর দিলে কি করা যাবে? এই, আসতেছে।
বারবার বলছি, ও যদি কেস করে নেয়, কেউ কিন্তু পরে কিন্তু পার পাবেন না। বারবার বলছি, পিছিয়ে যান, পিছিয়ে যান। পিছান, সব পিছান, সবাই পিছান না আপনারা, পিছান, পিছান, পিছান তাড়াতাড়ি। বারবার বলতেছি পিছিয়ে যান, আস্তে আস্তে সবাই পিছিয়ে যান। সব গাড়ি পিছান। আরে আপনাকে কতবার বলেছি যে আপনি, কতবার বলছি আপনাকে গাড়িটা তুলে, আপনি শুনেন না।
না, আসে না।
আরে চলেন না, বুঝতেছেন না। আরে আমার তো দিতে হবে না গ্রুপে। আপনার সঙ্গে তো আমার কোনো সম্পর্ক নাই। গাড়িগুলো নেন, গাড়িগুলো নেন। ও, গাড়িতে বোম আছে আমার, ভাই, আমার গাড়ি থেকে বোমগুলো নিয়ে তো, আমার গাড়ি থেকে বোম, এই, আমার গাড়িতে বোম আছে, নিয়ে আসো তো। এই, আমার গাড়িতে বোম আছে, বোমগুলো আমার গাড়িতে বোম আছে, বলেন, নিচে, নিচে, হ্যাঁ। গাড়িটাকে ব্যাক করেন না, গাড়িটাকে ব্যাক করেন, গাড়িটাকে ব্যাক করো না ভাই, গাড়িটাকে ব্যাক করো, গাড়িটাকে ব্যাক করো, ব্যাক করো, ব্যাক করো গো। আরে তাড়াতাড়ি ব্যাক করো গো, গাড়িটাকে ব্যাক করো তাড়াতাড়ি।
আরে ওই গাড়িটা মরবে তো শালা, গাড়িটা ঘুরাও, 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 ঘুরাও। গাড়িটা মরবে রে, এরা সব মরবে। এ ভগবান, এ মেরে দিছে, মেরে দিছে, মেরে দিছে, মেরে দিছে, মেরে দিছে, এই মেরে দিছে। ভাগ রে, ভাগ রে ভগবান, শালা। আরে ভাগ না রে ভাই, তোরা কেন এখানে? আপনাকে কতবার বলছি এখানে থাকবেন না আপনি, কতবার বলছি, ব্যাক করো, ব্যাক করো। আরে আপনার মতো অপদার্থ লোক নেই, কতবার বলছি গাড়ি রাখবেন না এখানে, কতবার বলছি। ব্যাক করো, ব্যাক করো। এই গাড়িটাকে আগাতে বলেন তো, গাড়িটাকে আগাতে বলেন না। সব ফরেস্টের একটা লোক নেই।
বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
গাড়িগুলোকে ব্যাক করান, গাড়িগুলোকে ব্যাক করান, গাড়িগুলোকে। চলেন, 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 চলেন। চলেন, চলেন, চলেন। তোর না আমি কানের নিচ ফালা দিব, ভিডিও নিয়ে বসতে সেখানে।
আর দিলে কি করা যাবে? থাক, ঠিক আছে।
পিছান, সব পিছান, সবাই পিছান না আপনারা, পিছান, পিছান, পিছান তাড়াতাড়ি। বারবার বলতেছি পিছিয়ে যান, আস্তে আস্তে সবাই পিছিয়ে যান। সব গাড়ি পিছান। আরে আপনাকে কতবার বলেছি যে আপনি, কতবার বলছি আপনাকে গাড়িটা ঘুরান, আপনি শুনেন না।
চেষ্টা করছি।
আরে ঘুরানোর তো আস্তে আস্তে চলেন না, বুঝতেছেন না? আরে আমার তো দিতে হবে না গ্রুপে।
আমি সাইড করে তুলতেছি, আপনার সঙ্গে তো আমার কোনো সম্পর্ক নাই। গাড়ি বেরিয়ে গেছে।
এই এত লোক বাইরে, কেউ দিতে পারবেন না, আমার কথা বুঝেন, হ্যাঁ? বারবার বলছি, ও যদি চেস করে নেয় কেউ কিন্তু পরে কিন্তু পার পাবেন না। বারবার বলছি পিছিয়ে যান, পিছিয়ে যান।
ধরো তো, ধরো তো, ধরো তো, ধরো তো। তাছাড়া তো উপায় নেই, আমার কাছে দাও। এই শোনো না, এতে একমাত্র খেপে যেতে পারে, আবার অন্য কিছু হতে পারে। থাক, থাক, থাক। ও কিন্তু যদি খেপে যায়, আরেক কিন্তু বিপদ হবে, হ্যাঁ? না, না, খেপে গেলে কিন্তু অন্য বিপদ হবে, হ্যাঁ?
ও নামার জন্য জায়গা খুঁজছে, ঠিক আছে, জায়গা পাচ্ছে না।
এই, আসতেছে।
গভর্নমেন্ট এসে কি করবে? এই তো ডিপার্টমেন্টের লোক আছে তো।
আমি অন্য ডিউটিতে আছি, কিন্তু আমি ততক্ষণ পারছি করে দিচ্ছি।
না, আসে না।
নাম, নাম, নাম।
ধরো তো, ধরো তো, ধরো তো, ধরো তো। গাড়িতে বোম আছে আমার, ভাই, আমার গাড়ি থেকে বোমগুলো নিয়ে তো, আমার গাড়ি থেকে। এই শোনো না, এতে একমাত্র খেপে যেতে পারে, আবার অন্য কিছু হতে পারে। থাক, থাক, থাক। ও কিন্তু যদি খেপে যায়, আরেক কিন্তু বিপদ হবে, হ্যাঁ?